হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো মঙ্গলবার। আর এই যে আকাশের অবস্থা কি বলবো, রাতভর কালকেও বৃষ্টি হয়েছে, এখনও অন্ধকার হয়ে আছে, মনে হয় আজকেও বৃষ্টি হবে ভালোই। আর এদিকে এই দুষ্টুলিপনা আজকে আমাদের এখানে হচ্ছে, মানে আমাদের পাড়াতে আজকে লাইট থাকবে না সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি। তো যার জন্য আজকে সকাল সকাল সব কিছু হয়ে গেছে আমাদের করা, স্নানও কমপ্লিট, ছেলের খাওয়া কমপ্লিট। এখন এগারোটা বাজে। কি করবে কি করবে বলো? ওখানে উঠবে? আচ্ছা দাঁড়াও, one minute, okay one minute. তো ও হচ্ছে জেদ করছে, ও হচ্ছে এখানে দাঁড়াবে, তো ওটাই ওকে বুঝিয়ে সুঝিয়ে পটিয়ে এখানে দাঁড় করিয়ে দিলাম প্লেন দেখাতে। বললাম যে প্লেন দেখ, প্লেন যাচ্ছে।
প্লেন দেখা যাচ্ছে না।
যাচ্ছে না, দেখো দেখা যাবে। বাইরের ওয়েদার যা, আকাশ একদম অন্ধকার হয়ে আছে। দেখতে পাচ্ছ কি পাচ্ছ না? দেখতে পারোনি? ওপরে দেখো, ওই সাইডে দেখো, ওই যে গাছের ওদিকে দেখো, ওপরে। হুম, দেখা তো যাচ্ছে না, প্লেনটা মেঘের ভেতরে চলে গেছে মনে হয়, বুঝেছো? ওই জন্য দেখা যাচ্ছে না, বুঝলে? চাঁদ মামা রাত্রে উঠবে, এখন সূর্য মামা লাইট দিয়েছে, তাই না? কত কথা, দিনের বেলা সূর্য মামা উঠে আর রাত্রের বেলা চাঁদ মামা। তো যাই হোক, আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, বাবালে বাবালে বাবালে।
কোন জামা পরেছি আমি?
কি কালারের জামা পরেছো?
এই
কি কালার? হ্যাঁ এইট এইট। কি কালার তোমার জামাটা?
ব্ল্যাক।
এটা ব্ল্যাক। আর এটা কি, এটা কি কালার?
ব্রাউন।
এটা কি কালার? এটা কি কালারের জামা পরেছো তুমি? কি কালারের জামা পরেছো?
আমি কোন জামা পরেছিলাম?
দুষ্টুলিপনা। তো আমারও হয়ে গেছে স্নান, ছেলের খাওয়া দাওয়া হলো জাস্ট, এখন ওকে নিয়ে নিচে যাব, তারপরে তখন আমি খাওয়া দাওয়া করবো আবার।
আমি কোন জামা পরেছি?
আচ্ছা, মাম্মাম কি কালারের জামা পরেছে? রেড।
আমি কোন জামা পরেছি?
তুমি কি কালারের জামা পরেছো?
ব্ল্যাক।
ব্ল্যাকের সাথে কি আছে আরেকটা কালার?
হ্যাঁ,
আরেকটা কি কালার আছে? আরেকটা কি কালার? এই যে এটা তো ব্ল্যাক কালার, এটা কি কালার?
এটা
এই যে এটা, এই যে দাঁড়াও দেখিয়ে দিই, এই যে এটা কি কালার দেখো, এই যে এটা, এটা কি কালার? ইয়েলো কালার না?
ইয়েলো তো।
তাহলে বলতে পারছো না কেন?
ইয়েলো।
ইয়েলো। চলো এখন নিচে যাই, চলো এখন নিচে যাই। আর এদিকে বিছানাপত্র সবকিছু একবারে উঠিয়ে দিয়েছি, আজকে বেড কভারটাকে চেঞ্জ করব। তো চলো।
আবার বৃষ্টি শুরু হয়ে গেল। আজকেও সারাদিন মনে হয় বৃষ্টি পড়বে, মুষলধারে বৃষ্টি। কালকে সারাদিন সারা রাত তো হয়েছে, দিনের বেলা খুব একটা ছিল না, বাট এখন প্রচুর বৃষ্টি পড়ছে। আজকে দুপুরে খাবার মেনুতে আছে এদিকে ভাত আছে, এদিকে কাঁঠালের বীজ, এদিকে রয়েছে চাল কুমড়ো, এদিকে রয়েছে পাট শাকের ভাজা, আর তার সাথে রয়েছে হচ্ছে এখানে পাবদা মাছ, পাবদা মাছের ঝোল করা হয়েছে। তো ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চলো এখন আমিও খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা। তো ছেলে কিছুক্ষণ ছিল, থাকার পর ওকে নিচে দিয়ে আসলাম। তো আমি এখন একটুখানি বসেছি, এত কাশি হচ্ছে, মানে কি বলবো, কাশিটা বহুদিনকার পুরোপুরিভাবে একদম নির্মূলভাবে কমছে না, আছেই কাশিটা চলছে। তো যাই হোক, এখন অনেকগুলো কাজ করলাম। আমার উপরের ঘরের যে রান্নাঘর যেটা, সেটাতে ইউজ হয়ই না, তো ইউজ না হওয়ার ফলে ওটা একদম নোংরা হয়ে গেছিলো, ওটাকে একদম ভালো করে পরিষ্কার করলাম, যার জন্য অনেকটা সময় ওখানে লেগে গেল। তো ছেলেকে আজকে অল্প একটুখানি পড়ালাম, বেশিক্ষণ বেশি পড়ালাম না, আজকে একটুখানি থাকুক, মানে রোজ দিন একটুখানি এত বেশি প্রেশার দেওয়া ঠিক না, একটুখানি রেস্ট আজকে ওর জন্য। বইগুলো অবশ্য দিয়ে আসলাম নিচে, ওর ঠাকুরদাকে দিয়ে আসলাম যে ওকে পারলে পরে একটুখানি পড়িয়ে দিও, আর আমি তো ওকে খেলার ছলে ছলে একটু করে পড়াচ্ছি। তো যাই হোক, এই হলো ব্যাপার। এখন বাজে সাতটা, তো আমি এখন একটুখানি খবর দেখব আর একটুখানি চা খাবো, কাশিটার জন্যই ভালো লাগছে না। তো চলো একটু নিউজগুলো দেখি, সারাদিনের খবরাখবর। যদিও বা আমি মোবাইলে সব দেখে নিয়েছি, তাও আমাদের এখানকার যেটা লোকাল খবর রয়েছে সেগুলো একটুখানি দেখি আপাতত। এদিকে এই যে বৃষ্টি এখন শুরু হলো, ছেলের খাওয়া জাস্ট কমপ্লিট হলো, আর এই যে এদিকে হচ্ছে এখন বৃষ্টি, কিন্তু আজকে বৃষ্টিটার তুলনামূলক অনেকটাই কম। আর এই যে ছেলে সব কিছু এখানে এই যে অ্যানিমালসগুলো বিশেষ করে সাজিয়ে রেখেছে পর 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 করে, অ্যানিমালসগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখে ও। তুমি কি করছে এখন? পড়াশোনা করবে? তুমি কি একটু পড়াশোনা করবে? হ্যাঁ, তো ওকে তো ভাত খাইয়ে দিলাম, তো আমি এখন রাত্রেবেলা খাবো রুটি, বাকি সবাই আমরা রুটি খাবো। আজকে আর ভাত খেতে ইচ্ছা করছে না, আর রাত্রেবেলা করে ভাত আমি খাইও না। কি করছো? স্টিকারগুলো কে লাগিয়েছে এতগুলো? ও বাবা, কতগুলো স্টিকার, ওয়াও।
দাদা এটা খুলে তো।
ওটা উঠানো যাবে না তো, ওটা উঠানো যাবে না বাবা, এটা উঠানো যাবে না, ওটা উঠানো যাবে না। এই যে অ্যানিমালস, কতগুলো অ্যানিমালস, ওর অ্যানিমালস খুব পছন্দের। আর এই যে গাড়ি ঘোড়ার অবস্থা তো খুবই খারাপ, আরও দুই বস্তা গাড়ি, ওগুলা গাড়ি খেলনা টেলনা ওগুলোকে সরিয়ে রাখা হয়েছে। কোনটা উঠাবো?
ওটা ওটা এটা উঠে দাও, এটা উঠে দাও,
আরে এগুলো তো উঠানো যাবে না, ওগুলো স্টিকারগুলোকে তুমি লাগিয়ে দিয়েছো না খাতার মধ্যে, ওটা উঠানো যাবে না তো, ওটা উঠানো যাবে না, বুঝেছো?
তাও দাও না।
উঠানো যাবে না, দুষ্টুলিপনা। তো আমরা চলে এসেছি, ছেলেকে এই যে এখন ঘুম পাড়াবো। ওর প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছে, আর থাকতে পারছে না, তাই না বাবা? খুব ঘুম পেয়েছে? হ্যাঁ, খুব ঘুম পেয়েছে, আর থাকতে পারছো না তুমি? আই অমন করে না, না অমন করবে না, একদম না।
মামটি তো আমাতে
ম্যাম বলবে তাহলে, ম্যাম বলবে দেবার্ঘ অমন করতে হয় না, ঠিক আছে? তুমি তো গুড বয়, তুমি সোনা ছেলে, তুমি কথা শোনো তো সবার, তাই না বাবা? আর হচ্ছে বৃষ্টি তো একটুখানি পড়লো যা, তারপরে এখন তো আর বৃষ্টি টিষ্টি কিচ্ছু নেই। আর গরমও লাগছে, ভালোই গরম লাগছে, কিন্তু এসি চালাবো না, এসি চালানোর মতো অতটাও গরম না, কারণ ওটা দিলে পরে আমার খুব প্রবলেম হয়। ছেলে আর ওর বাবা দুজনে তো খুব আরামেই ঘুমায়, কিন্তু আমার খুব কষ্ট হয়, সর্দি কাশির প্রবলেম আমার হতেই থাকে, কমছেই না। যার জন্য এই এসির জন্যই আমার মনে হয় কেন যেন না আমার কাশিটা মানে কমতেই চাচ্ছে না, এমন অবস্থা। কি করা যাবে বাবা, অমন করবে না, না নো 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 না, অমন করবে না।
করবো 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 করবো।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। নাইট বলেছো? গুড নাইট বলে দাও তো।
Good night,
good night বন্ধুরা বলো।
গুড নাইট বন্ধুরা,
কালকে আবার দেখা হবে, আজকের মতো শেষ।
আবার দেখা হবে। আচ্ছা শেষ,
কালকে আবার দুষ্টামি করব,
আবার পরে হবে।
আবার পরে হবে দুষ্টামি। আচ্ছা, টাটা করে দাও, Bye bye.
Tata, bye bye.